দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। সেই দায়িত্ব নেওয়ার পরে এই সরকার গত এক বছরে, অর্থাৎ গত যে দেড় বছর, এই দেড় বছরে ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূসের সরকার কোন কোন পদক্ষেপ নিয়েছে, যেই পদক্ষেপের ফলে আমরা শুধু মিছিলে আর স্লোগানে দিল্লি না ঢাকা, এই স্লোগানের পরিবর্তে আমরা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামরিকভাবে সব দিক দিয়ে ভারতের সাথে এগিয়ে থাকবো, কোনো পদক্ষেপ নিয়েছে কিনা এই সরকার, আমি জানতে চাই। আসুন, এই বাংলাদেশের সোর্স অফ ইনকাম, এই বাংলাদেশের আসলে চলে, সেই সোর্স অফ ইনকামের অধিকাংশ আসে প্রবাসীদের রেমিটেন্স এবং তৈরি পোশাক শিল্প রপ্তানি করে। সেই তৈরি পোশাক শিল্প আমরা যে রপ্তানি করি, সেই তৈরি পোশাক শিল্পের যে মূল কাঁচামাল বা সুতো, সেই সুতোর আশি শতাংশ আসে ভারত থেকে আমদানি করি আমরা। অর্থাৎ বাংলাদেশের প্রাণ শক্তি তৈরি পোশাক শিল্পের আমরা ডিপেন্ড করছি ভারতের উপরে, এবং আশি শতাংশ সুতো ভারত থেকে আসে। এবং আপনি দেখবেন বাংলাদেশে প্রায় পাঁচ শতাধিক পাঁচ শতাধিক সুতোর কারখানা রয়েছে। সেই কারখানাগুলো আজকে বিনা পুঁজির কারণে, লোকসানের কারণে আজকে বন্ধ হয়ে যাচ্ছে। কারণ ব্যবসায়ীরা তাদের প্রথম শর্ত, তারা দেখবে না যে ভারত থেকে আমদানি করছে না থাইল্যান্ড থেকে আমদানি করছে না অন্য থেকে আমদানি করছে, তারা দেখবে তারা কোন জায়গায় সুতো সস্তায় পাচ্ছে, কম দামে পাচ্ছে। আজকে ভারতীয় সুতো বাংলাদেশের সুতোর চাইতে সস্তা, যার জন্য ভারত থেকে আমাদের ব্যবসায়ীরা সুতো আমদানি করছে এবং বাংলাদেশের সুতো কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা একটা একটা বিশেষ কথা জানি, মিরপুরের বেনারসি পল্লী, এই মিরপুরের বেনারসি পল্লী তৈরি করা হয়েছিল বাংলাদেশের তৃণমূল থেকে পণ্য সংগ্রহ করে সেখানে বিক্রি করার জন্য। আজ কেন দেখছি সেই মিরপুরের বেনারসি পল্লী অধিকাংশ শাড়ি আজকে ভারত থেকে আমদানি করা। আমরা দেখছি জুলাই বিপ্লবের পরে এখনো ভারত থেকে চিনি আমাদেরকে আমদানি করা লাগতেছে, সেই চিনি আমদানি করছি এবং বাংলাদেশের চিনি কল আজকে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দেখছি ভারতীয় পাট কল থেকে আজকে পণ্য আমদানি করা হচ্ছে, ভারতীয় পাট কলগুলো আজকে ধীরে ধীরে বড় হচ্ছে আর আমাদের পাট কলগুলো আজকে বন্ধ হয়ে যাচ্ছে। ভারতীয় আগ্রাসনকে, সাম্রাজ্য সাম্রাজ্যবাদকে আপনি যদি মোকাবেলা করতে চান, আপনাকে সর্বদিক দিয়ে সেই জায়গায় পৌঁছাতে হবে, সেই এবিলিটি অর্জন করতে হবে সেখানে আপনি অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামরিকভাবে আপনি ভারতকে টেক্কা দিতে পারবেন। আজকে ভারতের সাথে আমাদের চুয়ান্নটা অভিন্ন নদী রয়েছে। আজকে যখন বর্ষার সময় আসে, ভারত আমাদের পানি ছেড়ে দিয়ে আমাদের পুরো বাংলাদেশকে, আজকে সেই ভাটির দেশকে পুরো বাংলাদেশের বাংলাদেশে আজকে তলিয়ে দিচ্ছে। আর বর্ষার সময় চলে যায়, যখন শুকনো সিজন আছে, সেই নদীতে বাঁধ দিয়ে আমাদেরকে পানিতে মারছে, ওরা আমাদেরকে ভাতে মারছে, পানিতে মারছে, রাজনীতিতে মারছে, অর্থনৈতিকভাবে মারছে। আর আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখেছিলাম গত ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় ছিল, আমরা প্রত্যাশা করেছিলাম হাসিনা ক্ষমতায় থেকে যাওয়ার পরে বাংলাদেশের সীমান্তে আর কোনো লাশ পড়বে না। গত ষোলো বছর তো লাশ পড়েছে, ফেলানি থেকে শুরু করে অসংখ্য অগণিত মানুষের লাশ আমরা দেখেছি। আমরা প্রত্যাশা করেছিলাম এই সীমান্ত নিরাপদ হবে, এই এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের চোখে চোখ রেখে কথা বলবে। কিন্তু তারপরেও আজকে যখন আমরা দেখছি এই ঘটনাগুলো ঘটছে, আজকে বাংলাদেশ পেঁয়াজ আমদানির জন্য ভারতের উপর নির্ভরশীল, আজকে চাল আমদানির জন্য ভারতের উপর নির্ভরশীল, ডাল আমদানির জন্য নির্ভরশীল। বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেই সেক্টরে ভারত থেকে আমদানি করে আমাদের চলতে হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে অসম বাণিজ্যিক চুক্তি করে, অসম বাণিজ্যিক যে লেনদেন, সেই লেনদেন করে আমরা কখনোই ভারতীয় আগ্রাসনকে, ভারতীয় আধিপত্যবাদকে আমরা রুখতে পারব না। আজকে ভারতীয় সিনেমাগুলো, ভারতীয় মুভিগুলো যে কালচারাল যে ফ্যাসিজম, সেই কালচারাল ফ্যাসিজম চালাচ্ছে আমাদের উপরে, কিন্তু আমরা কি পারছি আমাদের কোনো সিনেমাকে সেই আন্তর্জাতিক মানদণ্ডের আলোকে সেই সিনেমাগুলোকে আজকে আন্তর্জাতিকভাবে প্রচার করা উপযোগী, কিংবা বাংলাদেশের যারা দর্শক আছেন তাদেরকে স্ট্যান্ডার্ড বজায় রেখে আমরা সেই সিনেমাগুলো তৈরি করতে পারছি? আমরা পারছি না। আজকে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে চলছে না, ভারতের টিভি চ্যানেলগুলো আজকে বাংলাদেশে চলছে। সেই জায়গা দাঁড়িয়ে আমরা প্রত্যাশা করেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে প্রফেসর ইউনুসের সরকার, এমন কিছু উদ্যোগ নেবেন যেখানে আমরা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামরিকভাবে সর্বদিক দিয়ে আমরা ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করার জন্য আমরা জাতিগতভাবে আমরা প্রস্তুত হব। শুধু স্লোগানে নয়, আমরা আমাদের কর্মের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে আমরা কালচারালি এমন এক জায়গায় আমরা পৌঁছাবো যেখানে পৌঁছালে আমাদেরকে ভারতের উপরে আর নির্ভরশীল হতে হবে না। ভারতের উপরে নির্ভরশীল থেকে আপনি ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলা করতে পারবেন না। ভারতের উপরে নির্ভরশীল থেকে আপনি ভারতীয় সাম্রাজ্যবাদ মোকাবেলা করতে পারবেন না। ভারতীয় রাজনীতির যে প্রভাব বাংলাদেশে, ভারতের বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে, এগুলো মোকাবেলা করতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আগামীর বাংলাদেশে আগামী বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচনে যারাই সরকারে আসবেন তারা এই বিষয়গুলো মাথায় নেবেন। দেশি শিল্পকে আপনারা উন্নয়ন করার চেষ্টা করবেন। দেশীয় সবকিছু দিক দিয়ে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করবো। সেই জন্য আপনারা লড়াই করবেন, আপনারা উদ্যোগ নেবেন। এই লড়াই ইনকিলাবের লড়াই, এই লড়াই সাম্রাজ্যবাদ বিরোধী, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে লড়াই, সেই লড়াই আমরা জারি রাখবো। আমাদের লড়াই ইনকিলাবের লড়াই। ইনকিলাব জিন্দাবাদ।